মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী অশোক চবন ও ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কোড়াকে নোটিশ পাঠালো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। অশোকের বিরুদ্ধে অভিযোগ, তিনি টাকার বিনিময়ে খবরকে প্রভাবিত করেছেন। ওদিকে মধু কোড়ার বিরুদ্ধে অভিযোগ, নির্বাচনী ব্যয়ের হিসেব সঠিকভাবে না দেখানোর। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুজনকেই আগামী 23শে মে অভিযোগ সংক্রান্ত শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছে। স্বস্তি পেলেন নীতিন গডকরি। একটি বেসরকারি সুগার কোম্পানিতে বিনিয়োগ সংক্রান্ত অভিযোগ থেকে তাকে ক্লিনচিট দিল কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। সোমবার অর্থমন্ত্রক থেকে যে খতিয়ান পেশ করা হয়েছে, তাতে আগামীতে এনডিএ যদি কেন্দ্রে ক্ষমতায় আসে, তাতে নীতিনের মন্ত্রিসভায় যোগদানে কোনো বাধা থাকবে না। ফলে আপাতত গডকরি বিরোধীরা মুখে কুলুপ আঁটতে বাধ্য হয়েছেন। বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করতে বড় পদক্ষেপ নিল ভারত। সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের সঙ্গে যে আন্তর্জাতিক ঘোষণাপত্রে ভারত সই করল, তাতে বলা আছে, বিদেশের সাথে স্বয়ংক্রিয়ভাবে অর্থ আমানতে কর সংক্রান্ত যাবতীয় তথ্য পারস্পরিক দুই দেশের মধ্যে বিনিময় করতে হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী পি চিদম্বরম ঘোষণাপত্রে ভারতের স্বাক্ষরের ব্যাপারটি জানিয়ে বলেছেন, তবে সামগ্রিক ওই ব্যবস্থাটি সম্পূর্ণরূপে চালু হতে আরও বেশ কিছুটা সময় প্রয়োজন। 14 দিনের জেল হেফাজত হল জাতীয় পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী গুরু সৈয়দ সালাউদ্দিন পাশার। সম্প্রতি এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে তাঁর বিরুদ্ধে। 26শে মে পর্যন্ত তাঁকে তিহার জেলে রাখার নির্দেশ দিয়েছেন দিল্লির মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। যদিও সালাউদ্দিন পাশা তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ জোর গলায় অস্বীকার করেছেন। প্রবল তুষারপাত এবং খারাপ আবহাওয়াজনিত কারণে আপাতত স্থগিত হয়ে গেল কেদারনাথ যাত্রা। গুপ্তকাশীতে আটকে পড়েছেন প্রায় 144 জন পুণ্যার্থী। লিনচৌলি থেকে কেদারনাথ যাওয়ার রাস্তা প্রচণ্ড দুর্গম হয়ে পড়েছে। প্রশাসন সূত্রে খবর, মন্দির অব্দি রাস্তা ঠিক হতে অন্তত 7 থেকে 8 দিন সময় লাগবে। শারীরিক অসুস্থতাজনিত কারণে মানসিক চাপে ছিলেন তসলিমা নাসরিন। চিকিৎসকেরা অনুমান করেছিলেন তসলিমা সম্ভবত ব্রেস্ট ক্যান্সার জনিত সমস্যায় ভুগছেন, কিন্তু শেষ অবধি বায়োপসি করে দেখা গেছে যে আদৌ কর্কট রোগ বাসা বাঁধেনি বাংলাদেশি ওই বিখ্যাত লেখিকার শরীরে। ফলে মানসিক চাপ কাটিয়ে অত্যন্ত খুশি তসলিমা। সোশ্যাল সাইট মারফত খুশির খবরটা সকলকে জানিয়েছেন লজ্জার স্রষ্টা।